নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা মানে কেউ কেউ রিকোয়েস্ট করেছে যে দিদি SSC GD exam সেন্টারে কোন কোন ডকুমেন্টস নিয়ে যাব, কি কি নিয়ে যাব, মানে কি কি জিনিসপত্র আমরা ক্যারি করতে পারবো, সেই নিয়ে কিছু একটা মানে ভিডিও বানাও বা আমাদেরকে বলো। তো চলো আজকে আমি তোমাদের সেই সব নিয়েই বলবো, তোমরা এক্সাম সেন্টারে কী কী ডকুমেন্টস নিয়ে যাবে, কি কি রাখবে না, সাথে তোমাদের আর কি কি ক্রাইটেরিয়া আছে, তো সেইগুলো তোমাদেরকে আমি সব কিছু বলবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো ফার্স্টে তোমাদের আমি ডকুমেন্টসের কথা বলি। তো বন্ধুরা দেখো, ফার্স্টে তুমি কি করবে, তোমাদের যে অ্যাডমিট কার্ডটা এসএসসির ওয়েবসাইট থেকে যে অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করলে সেটা দু কপি অবশ্যই প্রিন্ট আউট করে নেবে। তো যে একটাই লাগবে, কিন্তু তোমরা দুটো রাখবে, কারণ দেখো তোমরা অনেক আকাঙ্ক্ষা, অনেক প্রিপারেশন করে, অনেক কষ্ট করে এক্সাম দিতে যাচ্ছ। তো কোনো কারণে তোমাদের কোনো কিছু মানে অসুবিধা যদি হয়ে যায় কোনো কারণে, তো সেই ক্ষেত্রে তোমাদের আরেকটা যেটা সেটা কাজে লেগে যাবে। তো সেই জন্য তোমরা অবশ্যই দু কপি প্রিন্ট আউট করে নেবে। আর দু কপি যদি নাও রাখো তো একটা প্রিন্ট আউট করে আরেকটা জেরক্স করে রাখতে পারো। তো সবার ফার্স্টে এটা মাস্ট তোমাদের রাখতেই হবে। তো তারপরে দেখো দু কপি তোমরা পাসপোর্ট সাইজ ফটো রাখবে, আর সেই ফটোটাই রাখবে যেটা তোমরা অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছিলে। তো দুটো অবশ্যই রাখবে। তার সাথে তোমাদের একটা মানে আইডেন্টিটি, সেটা তোমরা আধার কার্ড দিতে পারো, প্যান কার্ড দিতে পারো, ড্রাইভিং লাইসেন্স দিতে পারো, তারপর তোমাদের পাসপোর্ট দিতে পারো, যেটা খুশি। তো এটার মধ্যে যে কোনো একটা, ভোটার কার্ড হতে পারে, তারপরে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হতে পারে। তো এরকম কিছু অবশ্যই রাখবে। আর একটা নয়, মানে যে কোনো একটা লাগে, কিন্তু আমি তোমাদেরকে বলবো একটার সাথে আরেকটা রাখবে, কারণ কোনো কিছু কারণে যদি অসুবিধা হয়ে যায় সেক্ষেত্রে তোমাদের আরেকটা কাজে লেগে যাবে। আর আধার কার্ড কী বলতো, বেশিরভাগ টাইম ভুল থাকে কারো কারো ক্ষেত্রে, তো মিশতে চায় না, তো সেক্ষেত্রে তোমাদের অসুবিধা হয়। তার জন্য তোমরা অবশ্যই আরেকটা ডকুমেন্টস তোমরা রেখে দেবে পাশে। তো তারপরে যেটা, তো তোমরা ওখানে কী কী নিয়ে যেতে পারবে না সেটা বলছি। তো তোমরা সবার ফার্স্টে তোমরা জুতো পরে যাবে না। তো জুতো যদিও পরে যাও তবুও তোমাদেরকে না পরে মানে ঢুকতে হবে, তোমাদেরকে খুলে রেখে যেতে হবে। কিন্তু সবার ক্ষেত্রে হয় না, কারণ আমি গেছি দুবার, তো আমাকে জুতো খুলতে হয়নি, কিন্তু মানে ওখানে যেই সিকিউরিটি থাকে তো ওনাদের সামনে আমাকে জুতো খুলে দেখিয়ে দিতে হয় কি আমি কোনো কিছু ক্যারি করছি কিনা ওখান থেকে। তো এরমভাবে খুলে দেখতে হয়। আর তুমি যদি জিন্স পরে যাও তো জিন্সের ক্ষেত্রে যেই মানে মেটালের জিনিসপত্র থাকে, মেটালের মানে বোতাম থাকে যেগুলো, তো সেগুলো একটু সমস্যা হয়, কিন্তু ওনারা ঠিক করে দেয়, কোনো কিছু বলে না। তো সেক্ষেত্রে ওগুলো তো আমরা খুলে রেখে যেতে পারি না, তো ওক্ষেত্রে কিছু বলে না। আর তোমরা পেন নিয়ে যেতে পারবে না, পেন, পেন্সিল, জলের বোতল, ওগুলো কোনো কিছু তোমরা নিয়ে যেতে পারবে না, ওগুলো তোমাদেরকে এক্সাম সেন্টার থেকে দেওয়া হবে।
তো ওগুলো নিয়ে তোমাদের কোনো মানে টেনশন করতে হবে না। তো তারপরে আর যেটা তোমরা হচ্ছে তোমাদের যারা মেয়েরা আছো তাদের ক্ষেত্রে তোমরা যে কানের দুল, তারপরে নাকের যে নাকচাবি, তো ওগুলো নিয়ে যেতে পারবে না। ওগুলো অবশ্যই বাড়ির থেকে খুলে রেখে যাবে, কারণ ওগুলো তোমাদেরকে নিয়ে যেতে দেবে না। আর যদিও তোমাদের দেয় তো আগের থেকে তোমাদের খুলে রেখে যেতে হবে। আর যদি না খোলো তাহলে হয়তো কোনো একটা এখানে প্রিন্ট করে দেয়, কীরকম জানি না, মানে কোনো একটা মানে পেপার দিয়ে তোমাদের এখানে ফোল্ড করে দেবে, এরকম কোনো কিছু করবে। তারপর তোমরা ছেলেদের ক্ষেত্রে যে হাতের ঘড়ি, তো ওটা নিয়ে যেতে পারবে না, ঘড়ি নিয়ে যেতে পারবে না, তোমাদের কোমরে বেল্ট নিয়ে যেতে পারবে না। যে সমস্ত মেয়েরা মানে বিয়ে হয়ে গেছে, তো মেটালের কোনো জিনিস হাতে কিংবা পায়ে যেখানে হোক মেটালের কোনো জিনিসই তোমাদেরকে নিয়ে যেতে দেবে না, অবশ্যই সেগুলো অ্যাভয়েড করবে। আর ফোন তো অবশ্যই নিয়ে যেতে দেবে না, সেটা তো সবাই জানো, সেটা বলতে গেলাম না। তার সাথে তোমাদের মানে হেডফোন, তারপরে ব্লুটুথ, তারপরে ক্যালকুলেটার, তো ওসব কোনো কিছু তোমরা নিয়ে যাবে না, অবশ্যই তোমরা বিপদে পড়বে যদি নিয়ে যাও, তো ওগুলো অবশ্যই রেখে যাবে। আর ব্যাগও তোমাকে নিয়ে যেতে দেবে না, তো জাস্ট এইগুলোই নিয়ে যেতে দেবে না। আর ওখানে তোমাদেরকে জাস্ট ওই ডকুমেন্টসগুলো, যে কোনো একটা ডকুমেন্টস, দু কপি ফটো আর হচ্ছে অ্যাডমিট কার্ড, এই তিনটে জিনিস তোমাদের নিয়ে যেতে দেবে। আর তারপরে তোমাদেরকে বায়োমেট্রিক করা হবে ওখানে। তো ওখানে অনেক জায়গায় তোমাদেরকে বায়োমেট্রিক করা হবে, তো সেখানে যদি তুমি কোনো কিছু নিয়ে যাও তো অবশ্যই ধরা পড়ে যাবে। তো তোমরা অনেক কষ্ট করে প্রিপারেশন নিচ্ছ, তো আমি এটাও চাচ্ছি না, তোমরাও চাও না যে তোমাদের কোনো বিপদে পড়ো, তাই জন্য অবশ্যই এগুলো কিছুই নিয়ে যাবে না। আর তোমরা অবশ্যই চেষ্টা করবে মানে চটি পরে যাওয়ার, মানে জুতো অ্যাভয়েড করার। তো অনেক ক্ষেত্রে দেখো মেয়েদের ক্ষেত্রে কিছু না বললেও ছেলেদের ক্ষেত্রে অবশ্যই বলে, আর সবার ক্ষেত্রে নাও বলতে পারে। এবার কার মনে কখন কি থাকে, তো নিয়ে যেতে দেয় না, সেক্ষেত্রে তোমাদের একটু সমস্যা হবে, তো অবশ্যই সেরকমভাবে যেও। আর তোমাদের মানে এক্সাম সেন্টারে যদি কোনো সমস্যা হয় তো তোমরা এক্সামিনার যিনি থাকবে তো ওনাকে বলতে পারো, ওনারা ঠিক করে দেবে। আর তোমাদের যাদের কোনো সমস্যা হয় মানে হাতের বায়োমেট্রিকের ক্ষেত্রে, তো তোমাদের চিন্তা করার দরকার নেই। তোমাদের হাতের যদি না হয় তাহলে তোমাদের চোখে বায়োমেট্রিক করবে। তো তোমাদের যদি চোখেও না হয় সেক্ষেত্রে তোমাদের জিভ দিয়ে একটা করে, আর সেটার থেকেও যদি না হয় তবুও তোমাদের ওখানে একটা ফর্ম ফিল আপ করতে হয়। তো ওই ফর্ম ফিল আপটা করার পর তোমাদেরকে এক্সাম দিতে দেবে। ও সবগুলো নিয়ে কোনো চিন্তা নেই। তোমাদের কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই এক্সামিনারকে বলবে।
আর ওখানে তোমাকে সাহায্য করার জন্য অনেকজনই থাকবে। তো যদি কোনো সমস্যা হয় সেটা তুমি অবশ্যই বলবে। আর বায়োমেট্রিক করার পর তোমার যে সিস্টেম থাকবে, তোমার যে কম্পিউটার, তো সেখানে তোমার ফটো সাথে নাম দেখা যাবে। তো তোমাকে যেখানে যেতে বলবে তো সেখানে তুমি আগে দেখে নেবে তোমাদের ডান সাইডের কর্নারে তোমাদের ফটো তোমাদের নাম উঠছে কিনা। যদি না থাকে, মানে যদি অন্য কারোর থাকে, তো অবশ্যই সেটা এক্সামিনারকে জানাবে সবার আগেই, যখন তুমি বসবে তখনই জানাবে। আর সব কিছু ঠিকঠাক। আর ওখানে গিয়ে তোমরা কোনো কিছু করবে না, ওনারা যা যা বলবে সেই অনুযায়ী করবে। ওনারা ঠিক বলে দেবে তোমাকে কোনো কিছু। আর যারা ফার্স্ট টাইম এক্সাম দিচ্ছ তারা তো মানে কোনো কিছু করবেই না, আর ওনারা সব কিছু বলে দেবে। তোমার কোনো সমস্যা হলে, যেহেতু টাইম খুব কম, সঙ্গে সঙ্গে এক্সামিনারকে অবশ্যই বলবে। আর তোমার মানে জল অন্য কোনো কিছুর প্রয়োজন হলে ওখানে সব কিছু আছে, তোমার কোনো সমস্যা নেই। আর যেটা সেটা হচ্ছে তুমি যখন তোমার মানে এক্সামের টাইম আসবে তখন তোমাদের ডেট অফ বার্থ দিয়ে খুলতে হয়, তো তোমরা তখন বসিয়ে দেবে। আর না পারলে অবশ্যই এক্সামিনারকে বলবে, ওনারা ঠিক করে দেবে। আর তোমরা দেখো, কেউ কেউ তোমরা বলো যে দিদি আমি কম্পিউটার জানি না, কিন্তু আমি কি এক্সাম দিতে পারবো? তো কম্পিউটার না জানলে কোনো ব্যাপার না, এসএসসির এরকম কোনো রুলস নেই যে তোমাকে কম্পিউটার জানতেই হবে, এরকম কোনো ব্যাপার না। তোমাকে জাস্ট মাউসটা চালাতে জানলেই হবে, কারণ তোমাকে এক্সামটা একা একাই দিতে হবে, তো এক্সামিনার ওখানে থাকবে না তোমাকে দেওয়ার জন্য। তো মাউসটা চালানোটা একটু দেখে নেবে জাস্ট কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে একটুখানি, জাস্ট 2-5 মিনিটের ব্যাপার, আর সবাই পারো, তো ওইসব নিয়ে কোনো চিন্তা নেই। তোমাদের মানে কম্পিউটার না জানলেও কোনো প্রবলেম হয় না। তো এইগুলোই। আর যেগুলো মানে ইম্পর্ট্যান্ট সেগুলো বললাম তোমাদেরকে, আর যেগুলো ভুলে গেছি যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আমার যেই কটা মনে আসলো তো তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করলাম। আর একটা কথা, সেটা হচ্ছে লাস্টে যেটা বলছি, এক্সাম শেষ হওয়া না হওয়ার আগে তোমরা অবশ্যই এক্সাম সেন্টারের বাইরে আসবে না, তো ভিতরেই থাকবে, কারণ কোনো ক্ষেত্রে তোমাদের যদি বাইরে আসো কোনো কিছু সমস্যা হয় তাহলে তোমাদের এক্সামটা ক্যান্সেল হয়ে যেতে পারে। তো সবসময় কেয়ারফুলি থাকবে। আর এক্সাম দেওয়ার আগে তোমরা সব কিছু দেখে নেবে। আর যেটা হচ্ছে সেটা সাবমিট, অনেকজন বলে যে আমি সাবমিট করিনি, আমার ফর্ম মানে আমার এক্সাম কি রিজেক্ট হয়ে গেছে, তো ওরকম কোনো ব্যাপার না, ওখানে মানে অটোমেটিক্যালি সাবমিট হয়ে যায়। তুমি যদি সাবমিট নাও করো তবুও সাবমিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে তুমি পারলে করে দিও, না পারলে কোনো ব্যাপার না, তোমার অটোমেটিক তোমার এক্সামটা সাবমিট হয়ে যাবে। তো ওটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। আর একটা যেটা হচ্ছে তোমাদের মানে এক্সাম দেওয়ার সময় দেখবে সেভ অ্যান্ড নেক্সট, তো সবাই সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে, কারণ অনেকজন এটা করে না, মানে জাস্ট কোশ্চেন অ্যান্সারে ক্লিক করলো, তারপরে সেভ অ্যান্ড নেক্সট না করেই চলে গেল পাশের কোশ্চেনে। তো সেক্ষেত্রে তোমাদের মানে কোশ্চেনগুলো সেভ হবে না, আর তোমরা মানে তোমাদের এক্সামটা তোমরা নাম্বারও করতে পারবে না, মানে স্কোর করতে পারবে না, পুরো জিরো হয়ে যাবে এরকম। তো অবশ্যই কেয়ারফুল থাকবে। আর লাস্টে তোমরা 2-3 মিনিট তোমরা সব কোশ্চেনগুলো ঠিক করে দেখে নেবে, সবগুলো সেভ করেছে কিনা দেখে নেবে। তো আর যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করো। এইটুকুই বললাম, আর বেশি বড় করলাম না ভিডিওটা। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রিপারেশান চালিয়ে যাও। আজকের মতো এই পর্যন্ত।